একটি গান লিখে ফেলেছি নিজের লেখায়, তো ভালো লাগলে সকলে শেয়ার করবেন। নিজের লেখা এই গানটি ঠাকুরের চরণে, যাদের মনে হবে ভালো লেগেছে তারা শেয়ার করবেন। চলুন শোনা যাক। দশরথের ছেলে তুমি প্রভু গো রাম, দশরথের ছেলে তুমি প্রভু গো রাম, তোমাকে ডাকলে পুণ্য হয় মনস্কাম, তোমাকে ডাকলে পুণ্য হয় মনস্কাম। অযোধ্যায় আছে তোমার ধাম, বলো জয় জয় শ্রীরাম, বলো জয় জয় শ্রীরাম, বলো জয় জয় শ্রীরাম, বলো জয় জয় শ্রীরাম। সৌভিকের গানে তোমার জন্যে প্রণাম জানাই হে ভগবান, বলো জয় জয় শ্রীরাম, বলো জয় জয় শ্রীরাম। দশরথের ছেলে তুমি প্রভু অগোরাম, দশরথের ছেলে তুমি প্রভু অগোরাম, তোমাকে ডাকলে পুণ্য হয় মনস্কাম, তোমাকে ডাকলে পুণ্য হয় মনস্কাম। অযোধ্যায় আছে তোমার ধাম, বলো জয় জয় শ্রীরাম, বলো জয় জয় শ্রীরাম। সৌভিকের কানে তোমারই জন্যে, বলো জয় জয় শ্রীরাম, ঠাকুর জয় জয় শ্রীরাম। সারা বিশ্বে পূজিত হও তুমি, তোমারও মূর্তি, তুমি আমার ভগবান, তুমি শ্রীরাম, বলো জয় জয় শ্রীরাম। দশরথের ছেলে তুমি প্রভু অগোরাম, দশরথের ছেলে তুমি প্রভু অগোরাম, তোমাকে ডাকলে মন ভরে পুণ্য হয় মনস্কাম, তোমাকে ডাকলে মন ভরে পুণ্য হয় মনস্কাম। বলো জয় জয় শ্রীরাম, বলো জয় জয় শ্রীরাম, বলো জয় জয় শ্রীরাম, বলো জয় জয় শ্রীরাম। আমার লেখায় কথায় সুরে কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই গানটি শেয়ার করবেন।